সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তীব্র গরম পড়ছে, ভ্যাবসা গরম, এত পরিমাণ গরম পড়ছে তো বাসায় বসে থাকা যাচ্ছে না। তো মনে করলাম আজকে একটু ডুব দিয়ে সাঁতার কেটে গোসল করব। তো এই জন্য আজকে আমি বেরিয়ে পড়লাম বাড়ির থেকে, যে দেখি কোথাও এমন দরিয়া পানি পাওয়া যায় কি না। তো এই উদ্দেশ্যে আজকে বেরিয়ে গেছি, চলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে চলতেছি। রাস্তার দু পাশে সারি সারি গাছপালা, তরুলতা, সবুজ শ্যামলে ভরা রাস্তাটা কি সুন্দর, সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য আমি দেখতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকে যাব গোসল করতে, পানিতে ডুব দিয়ে সাঁতার কেটে গোসল করব। তো আপনাদেরকেও সেখানে নিয়ে যাব। কুষ্টিয়া শহরের পাশ দিয়ে একটি ক্যানাল চলে গেছে, তো এই ক্যানালে আজকে গোসল করব। ক্যানালের পানিটা অনেক স্বচ্ছ, পরিষ্কার, এত সুন্দর পানি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো পানি দেখলেই গোসল করতে মন চাবে আপনাদের। তো আসুন আপনাদেরকে নিয়ে যাই সেই ক্যানালে, সুন্দর ক্যানাল, যেখানে প্রতিদিন ছোট বড় সকলেই সেখানে গোসল করতে আসে। তো বন্ধুরা চলে এসেছি সেই ক্যানালে। দেখুন কত ছোট ছোট বাচ্চাদের ছেলেরা, অনেক মানুষ, বয়স্ক মানুষ এখানে গোসল করছে, লাফালাফি করছে, দৌড়াদৌড়ি করছে। কত সুন্দর মনোরম একটা পরিবেশ, কত সুন্দর স্বচ্ছ। এবার পানিতে নেমে পড়ব। তো সত্যি পানিটা ছিল অনেক সুন্দর। তো আমি অনেক দিন পর আজকে এই ক্যানালে গোসল করলাম, ডুব দিয়ে সাঁতার কেটে অনেক দিন পরে আজকে গোসল করলাম। আজ থেকে মনে হয় 10-15 বছর আগে পদ্মা নদীতে গোসল করছিলাম, তারপরে গড়াই নদীতে গোসল করছিলাম। তো তারপর দীর্ঘ 10-15 বছর সাঁতার কেটে ডুব দিয়ে গোসল করা হয়নি। তো অনেক দিন পর আজকে মজা করে, আনন্দ করে আজকে সাঁতার কেটে ডুব দিয়ে লাফ দিয়ে গোসল করলাম। সত্যি আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন আমি আমার গ্রামের বাড়িতে ছিলাম, তো গ্রামের বাড়ির পাশে একটা পুকুর ছিল। সেই পুকুরে আমরা ছোট ছেলেরা গিয়ে সেখানে লাফালাফি করতাম, দৌড়াদৌড়ি করতাম, পানির মধ্যে খেলা করতাম, তো অনেক আনন্দ উপভোগ করতাম। তো সেগুলো আজকে মনে পড়ে যাচ্ছে, আপনাদেরও মনে পড়ে যাবে। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের বাড়ির পাশে বা কোথাও যদি এরকম সুন্দর স্বচ্ছ পানির প্রবাহ থাকে, আপনারা সেখানে গিয়ে গোসল করবেন। আজকে আমার সাথে আবদুল্লাহও চলে এসেছে, আবদুল্লাহও আজকে এখানে গোসল করবে। দেখুন।
বন্ধুরা, আমার সাথে আব্দুল্লাহও নেমে পড়ছে। আব্দুল্লাহ গোসল করছে। তবে সাবধান করে দিচ্ছি, যারা সাঁতার জানেন না তারা ভুলেও কখনো পানিতে নামতে যাবেন না। খুব সাবধান। আপনি শখ করে যাচ্ছেন, সাঁতার জানেন না, যদি নেমে পড়েন আল্লাহ না করুক একটা অঘটন ঘটে যেতে পারে। অতএব আপনারা সকলেই গোসল করার আগে সাবধানতা অবলম্বন করবেন। পানির প্রবাহ তো সত্যি এই পানি দেখলে যে কেউ গোসল করতে মন চাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই সুন্দর দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। তো আজকের এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে আমাদের কমেন্টে আপনার মতামত লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।